নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছে। তো Mini vlog সবাইকে স্বাগত। তো চলুন জেনে নিই ভিন্ডি মশলা কী করে বানাই। তো কড়াইতে সর্ষের তেল গরম করে ঢেঁড়সগুলো ভালো করে ভেজে রাখো। ভালো করে ভাজা হয়ে গেলে নামিয়ে নিতে হবে, কারণ ভালো করে ভাজা না লাগলে একটা ঢেঁড়সের গন্ধ বেরোয়। তারপরে গুঁড়ো মশলা, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। মানে যতক্ষণ না তেল ছড়বে ততক্ষণ আপনাদেরকে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে ভাজা ঢেঁড়সগুলোতে নুন, চিনি, গরম মশলা ও অল্প পানি দিয়ে ঢাকা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট রান্না করুন। নুন, চিনি এসব মশলা দিয়ে ভালো করে ঢাকা চাপা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট রান্না করতে হবে। তারপরে গরম ভাতের সাথে পরিবেশন করুন, দেখবেন অনেক সুন্দর লাগে খেতে। কারণ আমি নিজে বানিয়েছি এরকম করে, তো আমি ভিডিও রেসিপি আমি দিতে পারি না, তাই আমি মুখেই বলছি। তো এইভাবে খেয়ে দেখুন আপনারা, খুব সুন্দর লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো চলুন, বাই বাই।